নমস্কার বন্ধুরা, জয় আট আনন্দ শিল্পে আপনাদের স্বাগত। সবাইকে শারদ শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বাদকুল্লা দুর্গাপূজা পরিক্রমার আরও একটি পর্ব। আজ পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ, আজ মহানবমী। এই মহানবমীর পুণ্যলগ্নে আমরা বেরিয়ে পড়েছি বাদকুল্লার অনেক প্রতিমা দর্শন করতে। এখন যে পূজা মণ্ডপটি আপনারা দেখতেই পাচ্ছেন, এটি বাদকুল্লা জামতলা পাড়ার মহিলা গোষ্ঠী পরিচালিত পুজো। এই পূজা মণ্ডপটি কিন্তু একদম ঠিক বাদকুল্লা পুলিশ ফাঁড়ির বিপরীতে, অর্থাৎ পুলিশ ফাঁড়িতে আপনারা এলেই কিন্তু এই পুজোটি দেখতে পারবেন। আর এই পুজোটি কিন্তু মহিলা পরিচালিত, তবে পুরুষরাও সঙ্গে থাকেন, নানা রকম কাজে সাহায্য করেন। মা এখানে একচালা মণ্ডপে কিন্তু পূজিত হন, তবে মণ্ডপের অভ্যন্তরীণ যে ঝাড়বাতি আপনারা দেখলেন তা তো অসাধারণ, তাই না? যাই হোক, ওই পুজো মণ্ডপটি দেখে আমরা আরও সামনের দিকে এগিয়ে
চৌমাথা মোড় থেকে যে রাস্তাটা মামজোয়ানের দিকে চলে গিয়েছে সেই দিকে এগোচ্ছি, এই আলো দেখতে দেখতে
এগোচ্ছি, কারণ সামনে একটুখানি গেলেই কিন্তু হ্যাঁ বজপুকুর। আর বজপুকুরের অন্যতম বিখ্যাত পুজো হচ্ছে তুফান সংঘের দুর্গাপুজো। অনেক বছর ধরে তাদের এই পুজোটি হয়ে আসছে। খুব সুন্দর করে কিন্তু তারা পুজোটি করে থাকে। স্থানীয় গ্রামবাসীরা আন্তরিকভাবে পুজোটি করেন। হয়তো তাদের বাজেট সেরকম নয়, তাই একটু মণ্ডপটি স্বল্প দৈর্ঘ্যের হয়ে যায়, তা সত্ত্বেও তাদের কিন্তু ভক্তির কোনো অভাব নেই। আশা করবো আগামী দিনে এই পূজা মণ্ডপটি অনেক বড় হবে এবং বাইরের থেকে দর্শনার্থীরাও আসবে। আপনারাও সেই শুভেচ্ছা জানাবেন। ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করবেন, যাতে গ্রাম বাংলার এই লোক সংস্কৃতিগুলো বা এই উৎসবগুলি কিন্তু শহরের মানুষদের কাছেও পৌঁছে যায়। যাই হোক, প্রথাগত রীতি মেনেই কিন্তু এখানে সমস্ত আচার অনুষ্ঠান করা হয় পুজোর। আপনারা দেখতেই পাচ্ছেন মায়ের মুখ সুন্দর সাজে কিন্তু মা এখানে সজ্জিত। এটি বজপুকুরের পুজো। বজপুকুরে কিন্তু
আরও একটি উৎসব হয়,
নভেম্বর মাসের দিকেই হয়। উৎসবটার নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তবে খুবই বিখ্যাত এবং অনেক মানুষও আসেন। আপনারা একটু খোঁজ নিয়ে আসতে পারেন।
যাই হোক, আজকের পুজো পরিক্রমা আমরা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।